আসসালামু আলাইকুম। আমরা ওই মসজিদে আসছিলাম। 2টার পর থেকে আমাদের এখানে মিটিং অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়ার অনেক যুবক বাইরে এসেছিলেন, অনেক ওলামায়ে কেরাম এসেছিলেন। এখানে মূলত সমস্যা ছিল যে আমাদের ইমাম সাহেব উনি তাওহিদের কথা বলেন, ইসকনের বিরুদ্ধে কথা বলেছেন। এই জন্য সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার তারা ইমাম সাহেবকে নানান রকম কথা বলেছেন। কোনো কোরআন মানে আগের যুগের যারা নবী রাসূল তাদের কিচ্ছা কাহিনী, তাদের গল্প বলা যাবে না। তারপরে ইসকন, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কথাবার্তা বলা যাবে না, এমনকি এলাকার যুবকদের সাথে সম্পর্ক রাখা যাবে না। এই সমস্ত বিষয়ে সহসভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার তারা ইমাম সাহেবকে চাপ দিচ্ছিলেন এবং এই কারণেই ইমাম সাহেবকে অব্যাহতি দেওয়ার কথা তারা বলেছিলেন। অবশেষে আলহামদুলিল্লাহ অনেক ভাই তাওহিদি ভাইদের উপস্থিতিতে, ওলামায়ে কেরামের উপস্থিতিতে মসজিদের কমিটি বাতিল করে দেওয়া হয়েছে, কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এবং ইমাম সাহেব এখানে ইমাম হিসেবে বহাল থাকবেন। আলহামদুলিল্লাহ।